অনেক এনসিপি টোকায় না তারা আত্মগোপনে চলে গিয়েছে শুধু আত্মগোপনে চলে যায়নি তারা বিদেশ চলে যাওয়ার বন্দোবস্ত করছে আমি কিছু সূত্র মতে জানতে পেরেছি অনেকেই নাকি সাউথ আফ্রিকা পালিয়ে যাবে এবং সাউথ আফ্রিকার সিটিজেন নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে বিতর্কত ভাবে এই অবস্থায় ডক্টর ইউনুস সর্বোচ্চ বেকারদের মধ্যে পড়ে গেছে ইউনুস এখন চাইবে আওয়ামী লীগ মাঠ একদম কিনে ফেলে দিচ্ছে চারদিক দিয়ে খুব অবস্থা খারাপ তাহলে ইউনুসের কি হাল হবে

আতঙ্কিত হয়ে পড়েছে কেন হয়ে পড়েছে এখন তারা অনেকেই চিন্তা করছে এই সংবিধান বাবা আলী রিয়াজের মতো ডক্টর ইউজো যদি আমাদেরকে না বলে বিদেশ পালিয়ে যায় আমাদের কি হবে এই ভয়ে অনেক এনসিপি টোকাই তারা আত্মগোপনে চলে গিয়েছে শুধু আত্মগোপনে চলে যায়নি তারা বিদেশ চলে যাওয়ার বন্দোবস্ত করছে আমি কিছু সূত্র মতে জানতে পেরেছি অনেকেই নাকি সাউথ আফ্রিকা পালিয়ে যাবে এবং সাউথ আফ্রিকার সিটিজেন নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে বিতর্গতভাবে কারণ এনসিপি থেকে কিছু মাস আগেও অনেক নেতা পদত্যাগ করেছে এবং এক নারী নেত্রীও পদত্যাগ করেছে আমরা মিডিয়ার বদলতে দেখতে পেয়েছি এবং এও দেখতে পেয়েছি সেনাবাহিনীর কিছু কর্মকর্তা সাবেক তারা এনসিপিতে যোগ দিয়েছিল পরবর্তী সময় তারা মিডিয়াতে এসে এনসিপির অনেক ভিতরের ঘুমর ফাঁস করে তারাও পদত্যাগ করেছে তার মানে এনসিপি এখন চলছে চার পাঁচ জনের উপর কে কে ডারভিনাসির আসির সারভিস আলম মলম হাসনা পেটলা নাহি আরো কিছু মাগিবাজি করে এরকম কিছু নেতা আছে এনসিপির তারা এটা জাস্ট শো রেখেছে এই সকল নেতারা নেতাদেরকে কেন রেখেছে কারণ জাস্ট এনসিপি দলটা এখন টাকা কামানোর একটা মেশিন হিসেবে রাখা হয়েছে যতদিন ডক্টর সরকার থাকবে এই চার পাঁচজন মিলে এনসিপি সাইনবোর্ড বিক্রি করে তারা টাকা কামিয়ে নেবে টাকা কামিয়ে তারা সাউথ আফ্রিকা পালিয়ে যাবে অলরেডি এনসিপির দ্বিতীয় স্তরে যারা নেতা আছে তারা আত্মগোপনে চলে গিয়েছে তারা যা টাকার কামানো সেটাতেই সগর তারা এখন সাউথ আফ্রিকার পথে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কিন্তু তারপরও দেখবেন মিডিয়ার সামনে এসে এর ডারবিন গালবাজি বন্ধ হচ্ছে না কারণ সে এখনো মনে করছে আরো কিছুদিন আমাদের সময় আছে আমরা মিডিয়ার সামনে এসে জনগণকে বুঝাতে হবে আমরা এখন শক্তিশালী আমরা এখনো আগামীতে কিছু একটা করার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা আগামীতে নির্বাচনে লড়ে চার পাঁচজন দশজন আমরা এমপি হবো এগুলো যদি না দেখাই তাহলে তো চাদাবাজি করতে পারবে না ব্যবসায়ীরা ভয় টাকা দিবে না তাই মিডিয়াতে এসে মাঝে মধ্যে গালবাজি করতে হয় হাসনাদ আব্দুল্লাহ কিছুদিন আগে গালবাজি করেছিল এখন কমে গিয়েছে গালবাজি কমে গিয়েছে পেটলা নাহিদেরও কমে গিয়েছে আত্মারও কমে গিয়েছে এখন ডারবিন হাসিরের গালবাজি বেড়ে গেছে ডারবিনাশিরকে নিয়ে আবার সমালোচনা শুরু হয়ে গেলে সেও বন্ধ হয়ে যাবে তার গালবাজি এখন জাস্ট তারা গালবাজিটা করছে টাকা কমানোর জন্য মানে আমরা এনসিপি একটা দল এখনো আছি মাঠটাকে গরম রাখতেছে জাস্ট টাকা কামিয়ে বিদেশ পালিয়ে যাবে এছাড়া আর কিছুই না এনসিপি দলটা নামের উপর চলছে চলতেছে এটা একটা টাকা কামানোর চলে কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন তারা ভালো করেই জানে সারা বাংলাদেশে তারা একটা আসন পাবে না কোনো আসন নির্বাচন করলে পাঁচ হাজার তারা পাবে না তারা এত এত পাওয়ার দেখানোর মানে কি মানে হচ্ছে ব্যবসায়ীদেরকে ভয় রাখা যেখান থেকে চাঁদা নেয় তাদেরকে ভয় রাখা ভয় না রাখলে তারা তার চাঁদা দিবে না কথা বুঝুন নাই এটাই হচ্ছে তাদের এজেন্ডা তা না হলে এই সকল টোকাইদের কি এমন পাওয়ার আছে যে তারা ক্ষমতা আসার পর দেশের রাজনীতি করতে পারবে বিএনপি নেতাদেরকে নিয়ে এত কুটুক্ত করা বিএনপি রাকে এদেরকে রাজনীতি করতে দিবে দিবে না এরা এটা ভালো করেই জানে আওয়ামী লীগ ক্ষমতা আসে তারা রানীতি করতে পারবে তারা রাজনীতি কোনো দল থাকবে থাকবে না সেটাও তারা ভালো করে জানে তাই তারা এই সাইনবোর্ড টাইন ব্যবহার করে ডাক্তার ক্ষমতা যদি আছে রেখে টাকা পয়সা কামিয়ে তলবি তলবা গুছিয়ে বিদেশ পালিয়ে যাবে দ্বিতীয় নেতা বিদেশ পালানো শুরু করে দিয়েছে এরাও অবস্থা বুঝে এরাও বিদেশ চলে যাবে সেই কারণে নাইদ ইসলাম বলেছে দশ বছরের ভিতর যদি আমরা ক্ষমতায় আসতে না পারি তাহলে আমি আমরা রাজনীতি ছেড়ে দিব তার মানে বুঝে নেন দু তিন বছর ভিতরে যদি নির্বাচন না হয় তাহলে দু তিন বছর যা টাকা কামানোর কামিয়ে নিবে এরপর তারা বিদেশ চলে যাবে বিদেশ চলে পর সেখান থেকে বক্তব্য দিবে আমরা তো ডায়লগ দিয়েছি আমি তো বলেছি যে দশ বছর ভিতরে ক্ষমতায় না আসলে আমরা রাজনীতি ছেড়ে দিব আমরা এখন দেখতে পাচ্ছি আমরা ক্ষমতায় আসতে পারবো না সে কারণে আমরা আগে থেকে রাজনীতি ছেড়ে দিয়েছি তখন এনসিপি অন্য নেতারা তখন ওকে দেখায় উদাহরণ দেখাবে যে আমাদের একটু বলেছিল যে দশ বছর ভিতরে আমরা ক্ষমতা আসতে আমরা রাজনীতি ছেড়ে দিব আমরা ক্ষমতা আসতে পারবো আমরা বুঝতে পেরেছি সে কারণে রাজনীতি ছেড়ে দিয়েছি দেখেন কত বড় বাদ পারি চিন্তাধারা জন ব্যবহার করেছে ব্যবহার করায় পাচারগজ নামাই না সেখানে প্রথম ঘটিয়েছে তারপরে তারা ক্ষমতার চেয়ারে বসেছে অনেক উপদেষ্টা হয়েছে টাকা কামিয়েছে তারপরে টাকা কামানোর পরে তারা তাদের মন ভরে নেই তারপর রাজনৈতিক দল গঠন করেছে এই ডক্টর মুজেদ সমর্থনে রাজনৈতিক দল গঠন করে এনসিপিকে একটা আকারে রেখেছে ওইখানের মধ্যে চাঁদাবাজি লুটপাট কমিশন বাণিজ্য ট্রান্সফার বাণিজ্য যত বাণিজ্য আছে করে ওই ব্যাংকের করে টাকা বিদেশে পাচার করছে এনসিপি কে রাজনৈতিক দল বলি টাকার ব্যাংক বলি এখানে টাকা রাখার জন্য এনসিপি দলটাকে ব্যবহার করা হচ্ছে হাজার হাজার টোকা গুলো দেশে পাচার করে দিয়েছে এটার জন্য আমি তাদেরকে দায়ী করবো না এটার জন্য সম্পূর্ণরূপে দায় করবো নুসকে ডক্টর তাদের চোখটাকে এতটুকু থেকে এত বড় করে দিয়েছে তারা এখন লাগে খেলে না তারা এখন কুটিতে খেলে তারা এখন কোনো জায়গায় কাউকে ট্রান্সফার করতে হলে ডিসিন করতে হলে এক দেশ কোটি টাকার নিচে নাই না তাদের এই পরিস্থিতি হয়ে গিয়েছে আসিফ মাহমুদ তো এমন পরিস্থিতি হয়ে গিয়েছে এখন সে টাকার বিছানায় ঘুমাতে পারবে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে তার মন্ত্রণালয় থেকে নাই ইসলাম সেম কোটি কোটি টাকা লোপাট করে তারপরে এনসিপির প্রধান হয়েছে এখনো তার কাছে কোটি কোটি টাকা প্রতি মাসে আসতেছে তার আশেপাশে সাং পাংরা এগুলো ভাগ করে নিচ্ছে এবং তারা হোটেলের বিল হয়ে যায় পঞ্চাশ লাখ টাকা ওখানে মাগি বেজি করে বিভিন্ন জায়গায় আমদ ফুর্তি করে মদ নিয়ে এই হচ্ছে তাদের পরিস্থিতি তারা এমন একটা পরিস্থিতি বাংলাদেশ তৈরি করেছে যে বাংলাদেশের মধ্যে একমাত্র তারাই এখন মুক্তিযুদ্ধ আর যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে তারা এখন রাজাকার হয়ে গিয়েছে আর তাদের শুরু এখন কথা বলছে জামাত ইসলামী না তিনিও বিভিন্ন বক্তব্য লক্ষ যুবক রেডি আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য আমরা যদি যুদ্ধ করি আমরা হয়ে যাবে মুক্তিযুদ্ধা আর আমাদের বিরুদ্ধে যারা থাকবে ইন্ডিয়ার পক্ষে যারা থাকবে তারা হয়ে যাবে রাজাকার কি সব রাজাকাররা বাংলাদেশে মুক্তিযুদ্ধ হতে চায় আর মুক্তিযুদ্ধকে তারা রাজাকার বানাতে চায় এদিন দেখার জন্যই বুঝি আমরা তরুণ সমাজ বসে আছি এদিন দেখার জন্যই বুঝি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিরা বসে আছে হাস্যকর ব্যাপার আর এগুলো আমরা মুখ বুঝে সহ্য করছি এবং এখন আমরা আমলীগের পক্ষে কথা বলছি না সাধারণ জনগণ এখনো কি করে চুপ করে বসে আছে আপনাদের পূর্বপুরুষের মধ্যে কি কোনো মুক্তিযুদ্ধা ছিল না আপনাদের পূর্বপুরুষের মধ্যে কি এ রাজাকারদের দ্বারা নিপীড়িত হয়নি হয়েছে আপনারা কেন এখন চুপ থাকবেন কেন এখন কথা বলবেন না কেন এখন আমলপথে নামলে আপনারা তাদের সাথে রাজপথে নামবেন না আপনারাই পারেন এই রাজাকারদের হাত থেকে বাংলাদেশ বাঁচাতে আপনারাই পারেন এই টোকাদের হাত থেকে বাংলাদেশ বাঁচাতে এই টোকাইরা এন দল রাজনৈতিক দলের আড়ালে বসে বসে মাগিবাজি করে দেশ ধ্বংসের পরিকল্পনা করে পাকিস্তানের সাথে আটাত করে টাকা লুটপাট করে কমিশন বাণিজ্য করে প্রত্যেকটা ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে প্রত্যেকটা গার্মেন্টস সে করে দিয়েছে প্রত্যেকটা ব্যবসায়ী মুখ বুঝে এখন তাদের বুঝিয়ে সহ্য করছে তারা মাসে যদি একশো কোটি টাকার ব্যবসা করে সেখান থেকে কোটি টাকা কমিশন দিয়ে দিতে সরকারদেরকে উপদেষ্টাদেরকে ভাই কারণ তোমরা আঙুলিগের আমলে টাকা কামিয়েছো আমলে ব্যবসা প্রতিষ্ঠা এখন আমাদেরকে টাকা না দিয়ে তোমরা ব্যবসা করতে না এই হচ্ছে যে ব্যবসায়ীদের অবস্থা সেই কারণে অনেক গার্মেন্টস সেক্টর বন্ধ করে তারা বিদেশ চলে যাচ্ছে অনেক ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে বিদেশ চলে যাচ্ছে বাংলাদেশ থেকে ব্যবসা বন্ধ এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ বাংলাদেশে এমন এক পরিস্থিতি যে ছেড়ে দেওয়া এ দেবাছি এই পরিস্থিতি তৈরি করেছে টোকাইরা এই টোকাইদেরকে এখনো আপনারা মাথায় তুলে নাচতেছেন কিছু জনগণ তারা যদি একেবারেই মাথায় তুলে নাচা বন্ধ করে দেন এই টোকাইরা নর্দমার কিট হয়ে যাবে তাই যারা এখনো এই টোকাইদেরকে ভরসা করতেছেন তাদের কাছে বিনীত অনুরোধ এই টোকাইদেরকে এক পার্সেন্ট ভরসা করবেন না এরা আবার আপনাদেরকে ব্যবহার করবে আবার আপনাদেরকে ব্যবহার করে আপনাদের ক্ষতি করবে এবং আমাদের বাংলাদেশকে ধ্বংস করবে সেনাবাহিনীকে এবার তাই দর কষাকষি করতে হয়েছে সেনাপ্রধান প্রধান জামানকে তার জেনারেলদের সঙ্গে যে এর পরেও সেনাবাহিনী এই প্রত্যেকটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে এর মধ্যে সেই সাধারণ মানুষের কাছে সম্মান হারিয়েছে এর মধ্যে সাধারণ মানুষের মধ্যে সেনাবাহিনীকে নিয়ে সেনাপ্রধানকে নিয়ে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে যে কোনো সেনা সদস্যের বিষয়ে যে ধরনের মন্তব্য করার স্বাধীনতা বাংলাদেশে তৈরি হয়েছে রাজনৈতিক নেতারা যেভাবে অপমানজনক মন্তব্য করছেন সরকারের তরফে সে সময় কোনো সমর্থন পাওয়া যাচ্ছে না সেনাবাহিনী সেনাবাহিনীর জন্যে যেই সরকারের অনুরোধে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী তার সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব থেকে বেরিয়ে এসে মাসের পর মাস দায়িত্ব পালন করছে তখন সেনাবাহিনীর আর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এই রাজপথে দায়িত্বে থাকা বা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকা উচিত হবে কিনা সরকারের দিক থেকে দুটি চাপ দুটো দিক থেকে দর কষাকষি চলছিল এক একেবারে যাতে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীকে একটা এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আদেশ দিয়ে একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত যে সেনাবাহিনী আছে এটা নিশ্চিত করা যায় কারণ সরকারের মধ্যেকার যে উদ্বেগ আশঙ্কা সেটা তীব্র হয়েছে যখন সেনাবাহিনী সত্যি সত্যি এমন একটা স্পর্শকাতর সময়ে সরকারকে বাধ্য করেছে তাদের পঞ্চাশ শতাংশ সেনা সদস্য সরিয়ে নিতে এবং সরিয়ে নেওয়া মাত্র যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পুলিশ বাহিনী এই নিয়ে আলাপ করা শুরু করেছে উদ্বেগ জানানো শুরু করেছে যে কি করে এমন একটা সময়ে যখন আওয়ামী লীগের বড় কর্মসূচি দেওয়া হয়েছে তারা তারা না রাজপথে নেমেছে এবং জামায়াত নির্বাচন প্রতিহত করবে যদি জুলাই সনদের আদেশ না আসে বিএনপির এমপি পদপ্রার্থীরা অস্ত্রের মহড়া করছেন একে অপরকে খুন করে ফেলছেন শহরে শহরে শীর্ষ সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে নেমেছে এবং একদল আরেক দলকে প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য খুনাখুনি করছে তখন কি করে সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ সরকার বেড়াকে ফেরত পাঠানোর অনুমোদন দিল সরকার তাই আরেক দফা এই নেগোসিয়েশন এই দর দরকসাগিও ওয়াকারুজ্জামানের সাথে করছিলেন যে ওই পঞ্চাশ শতাংশকেও আসলে ফেরত পাঠানো যায় কিনা এই পরিস্থিতির স্পর্শ কাতরতা বিবেচনায় ককটেল বিস্ফোরণ হচ্ছে বাসে আগুন লাগছে স্কুলে চার্চের রাস্তায় গেইটে বোমা হামলা হচ্ছে প্রধান উপদেষ্টার অফিসের সামনে প্রধান অফিস মানে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণের সামনে কিংবা অন্য উপদেষ্টা মৎস্য উপদেষ্টার প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে বোমা ফুটছে এসব নিয়ে বিবেচনা করে সেনাবাহিনী সেনা সদস্যদের যাদের তুলে নিয়েছে তাদেরকে আবারও মোতায়েন করার সিদ্ধান্ত বিবেচনা করতে পারে কিনা কিন্তু দর কষাকষিতে আবার সে বিষয়ে রাজি করাতে পারেননি তা আপাতত সেনাপ্রধান সরকারের সঙ্গে কষাকষি এবং জেনারেলদের সঙ্গে কষাকষি করে এই ব্যবস্থাটুকু করেছেন যে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে আগে দেখা যাক নির্বাচন হয় কিনা নির্বাচনের আগে গণভোট হলে সেই গণভোটের জন্য সেনাবাহিনী এক লাখ নেই এবং এমন তারা রাজি হবেন না জেনারেলরা এই কথাটাও সেনা প্রধান বৈঠকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এ কথাও স্পষ্টভাবে হয়েছে যে সেনাবাহিনীর সেই নির্বাচনেই সকল রকম সামর্থ্য নিয়ে সংশ্লিষ্ট হওয়া উচিত যে নির্বাচনে সব পক্ষের অংশগ্রহণ থাকবে এই অবস্থায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে সর্বশেষ দরকার রাশাগোশিতে সরকার অতটুকুই আদায় করতে পেরেছে যে ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীর অন্তত এখন যত সংখ্যায় নিয়োজিত আছে তত সংখ্যায় নিয়োজিত থাকবে সেনা প্রধান ওয়াকারুজ জামান সেনাবাহিনীর সেনা সদস্যের সংখ্যা বাড়ানোর বিষয়ে এখনো কোনো কথা দিতে পারেননি আর কথা দিতে পারেননি নির্বাচন যদি ফেব্রুয়ারি থেকেও পিছিয়ে যায় তাহলেও তিনি সেনা সদস্যদেরকে পুলিশ বানিয়ে রাজপথে অনন্তকাল রেখে দিতে পারবেন কিনা মির্জা ফখরুল তিনি নাকি বলেছেন আমরা থাকতে আওয়ামী লীগের গায়ে ফুলে টোকা পড়তে দেব না শুনেছি কতটা সত্যি কতটা বিথ্যে আমি জানি না যদি হঠাৎ তার এই বোধদয় হয়ে থাকে তাহলে বলবো তার হৃদয় পরিবর্তন এরকম দ্রুত হলো কি করে এই এত হাসতে হাসতে খেলতে খেলতে হাতে হাত ধরে একেবারে পেনের মধ্যে গোড়া জড়াঝড়ি করে ছবি টবি একেবারে সেলফি টেলফি তুলে মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারপরেতে ওখানে বিদেশি গিয়ে গালাগালি টালাগালি শুনে ফিরে এসেও তো তিনি একেবারে একেবারে করতে শুরু করে দিয়েছেন হঠাৎ হলো কি হৃদয় পরিবর্তন হলো কেন আসলে বুঝতে হাওয়া খুব খারাপ বিএনপির তো কোনো চান্স নেই আওয়ামী লীগ মাঠ একদম ঘিরে ফেলে দিচ্ছে চারদিক দিয়ে খুব অবস্থা খারাপ চাপের মধ্যে আছে একেবারে বিএনপি ভারতের সঙ্গে প্রচুর যোগাযোগ করেছে বিএনপি বিএনপি পাত্তাও পায়নি বহুত ব্যাকডোর চ্যানেল করেছে আমি আপনাদের বলছি অনেক ব্যাকডোর চ্যানেলে যোগাযোগ করার চেষ্টা করেছে কিন্তু আমির খুচরো কোনো রকম ভাবেই সফল হতে পারেননি এখনই তেরো তারিখ যে এটা লকডাউন কি একটা ঘোষণা করা হয়েছে হরতাল ঘোষণা করা হয়েছে সেই নিয়ে এখন মানে সরকারের মধ্যে কাঁপুনি ধরে গেছে আওয়ামী লীগকে মাঠে দেখা যাচ্ছে না নেতারা সব বাইরে তৃণমূলের যারা কর্মী না আমি বলি না বরাবরই তৃণমূলটা মানে আওয়ামী লীগের তৃণমূল স্তরের যে কর্মী তারাই কিন্তু এই হৃদয় ধারণ করে হচ্ছে আপনার বঙ্গবন্ধুকে মুক্তিযুদ্ধকে তারাই কিন্তু আসল শক্তি যে শক্তিটাকে শেখ হাসিনা চিনতে পারেননি আজকে উনি মর্মে মর্মে বুঝতে পারছেন যে তার আসল শক্তি কারা এখন এই তেরো তারিখে যে প্রোগ্রামটা আছে আগামী কাল এই প্রোগ্রামটা কিন্তু আপনাদের আওয়ামী লীগ যারা আছে মাঠ পর্যায়ে কর্মী তাদের সফল করতেই হবে এখন তারা তো মারপিট তো তারা করবেন না মারপিট কারা করবে মারপিট করবে বিএনপি বিএনপি করবে না জামাত করবে বিএনপিও তাহলে তালে করবে জামাতই মেনলি করবে করে এই দায়টা চাপাবে আওয়ামী লীগের ওপরে ফলে আওয়ামী লীগের কর্মীরা সমর্থক তারা খুব সাবধানে থাকবেন যে কোনো ওই জামাতে টিম দেখলেই আপনারা দূরে সরে যাবেন আপনারা কাছাকাছি যাবেন না হাতাহাতি যুদ্ধের মধ্যে আপনারা যাবেন না আর এই সাধারণ যারা ব্যবসায়ী আছে যারা দোকানদার আছে যারা আছেন তাদের প্রতি আমার একটা বিনীত নিবেদন আছে আপনারা যদি প্রকৃতভাবে দেশকে ভালোবেসে থাকেন প্রকৃতভাবে যদি আপনারা শেখ হাসিনাকে ভালোবেসে থাকেন এবং প্রকৃতভাবে যদি এই সরকারকে চিনে থাকেন তাহলে একবেলা কম খাবেন তেরো তারিখ দোকান খুলবেন না বাস চালাবেন না রিকশা চালাবেন না সিএনজি চালাবেন না রাস্তাঘাট ফাঁকা করে দিন ইউনুস কিন্তু বাঁশ পাতার মতো কাঁপছে যে কোনো সময় ধূপ করে পড়ে যাবে আর এই যে আমাদের যে ভারতবর্ষে যে ঘটনা দিল্লিতে হয়ে গেল এর মধ্যে কোনো রকম যদি কোনোভাবে মানে ওই চেনের মধ্যে যদি বাংলাদেশের নাম আসে তাহলে ইউনুসের কি হাল হবে সেটা ইউনুস খুব তৈরি করতে খুব ভালো করে টের পাচ্ছে ওদিকে পাকিস্তান তো আজকে কোর কমিটির বৈঠক ডেকেছে তাদের আকাশসীমা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে এখন নিজেরা গান গাইতে আরম্ভ করে দিয়েছে যে দিল্লিতে যে ব্লাস্টে হয়েছে হয়েছে যেটা সেটা হচ্ছে সিএনজি ফেটে হয়েছে আরে সিএনজি ফাটলে পরে দেড়শো মিটার রেডিয়াসে ওই ধ্বংসলীলা হয় এতজন মারা যায় এখন আমি আপনাদের বলছি ডেট টল গিয়ে পৌঁছেছে সতেরোতে এখন এই যদি এই চেনের মধ্যে একবার পড়ে যায় তাহলে পরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে এখন গান গাইতে হবে ইউনুসকে আর আমি চাইব কোনো মতে বাংলাদেশের নামটা ঢুকে যাক এই বাংলাদেশ যারা জিহাদি আছে না জিহাদ করবে হিন্দ করবে তাদের জন্য আমার একটা ছোট্ট উপদেশ পারলে এখন থেকে দেশ দেশ ত্যাগ করুন এখন থেকে দেশ ত্যাগ করুন নইলে আপনাদের কিন্তু বেঁচে থাকার অধিকার কিন্তু ভারতবর্ষ দেবে না যদি কোনোরকমভাবে এই চেনে নামটা আসে তবে তেরো তারিখের যে আপনাদের কর্মসূচি আগামীকালের সেই কর্মসূচি সফল করতে গেলে দেশবাসীকে এগিয়ে আসতে হবে আওয়ামী লীগ শুধু শেখ হাসিনার দল নয় আওয়ামী লীগ হচ্ছে দেশবাসীর দল এই দেশবাসী যদি একত্র হতে পারে এবং সঙ্গবদ্ধ হতে পারে তাহলে পরে এই হরতাল বলুন বা আপনার লকডাউন বলুন যাই বলুন না কেন একে এ একশো শতাংশ সফল হবে জোর করে কাউকে দোকান খোলানো যায় না তার মোহাম্মদ ইউনুস তার যা হবে ওই দিল্লির ক্ষেত্রে যদি নাম ওর মধ্যে খাতায় পড়ে তাহলেও হবে না হলেও হবে ওপারে পড়লে এপারে পড়বে কারণ আপনাদের এখানে চার দিনের জন্য ওই আপনাদের পাকিস্তান আপনার বন্ধু আছে না ইউনু সাহেব আপনার ওই বন্ধু চার দিনের জন্য বেড়াতে এসছে নৌবাহিনীর প্রধান যখন পাকিস্তান আক্রমণ করেছিল তখন নৌবাহিনীর প্রধান তার জাহাজ নিয়ে গিয়ে সব গোয়াদার বন্দরে লুকিয়ে পড়েছিলেন যদি ভারত ভারত যদি জাহাজগুলো ডুবিয়ে দেয় সাবমেরিনগুলোকেও ঢুকিয়ে দিয়েছেন দুটো ভাঙা চোলা সাবমেরিন তো রয়েছে আর একটা না দুটো টকিং করা আছে সেগুলো সারাবার মতো পয়সা নেই ওই ভিকারি রাষ্ট্র আপনাকে কি দেবে আপনাকে কিছু দিতে পারবে না আপনার বিপদে দেখবেন কেউ এগিয়ে আসছে না আপনি মূর্খের স্বর্গে বাস করছেন ইউনুস যেদিন আপনি বিপদে পড়বেন না দেখবেন কেউ আপনার পাশে নেই সব চারদিকে হাওয়া হয়ে গেছে আওয়ামী লীগের পক্ষে মেজা ফখরুল ইসলাম আলমগীরের এই কেমন ঘোষণা আপনি অবাক হবেন বিশ্বাস করতে কষ্ট হবে কিন্তু ইজ ইজ ট্রু ট্রু আমি বারবার যাচাই করেছি ইট মির্জা ফখরুল এটা বলেছেন এটা কি বলতে পারেন হ্যাঁ তিনি এটা বলেছেন এটাই বিএনপি এবং তার বলেছেন কি আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে মির্জা ফখরুল কেমন লাগে কি করবেন আপনি হাতের কাছে পেলে এই ভারতের দালালকে আওয়ামী লীগের দালালকে কি করতেন বলেন দালালের বাচ্চা দালাল রাজাকারের বাচ্চা পাকিস্তানের রাজাকারের বাচ্চা ভারতের দালাল নইলে গণহত্যাকারীদের কিছুতেই গণহত্যাকারীদের আইনি বিচারও চায় না আর রাজনৈতিক মতো চাই না কি চায় এই রাজাকারের বাচ্চা ভারতের দালাল আওয়ামী লীগের দালাল কেন এটা বলেছে আমরা কঠিন প্রতিবাদ করবো প্রত্যেক জনগণকে প্রত্যেক জুলাই যুদ্ধকে মির্জা ফখরুলের এই বক্তব্যের বিরোধিতা করতে হবে প্রতিবাদ করতে হবে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে সে আলটিমেটাম দিতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে তুলে নিব মানিক যদিও জানি এটা আপনি অস্বীকার করবেন আপনি বলবেন না আমার বক্তব্য বিকৃত হয়েছে আমি এভাবে বলতে চাইনি আপনাদের আদর্শই এটা এটা আপনাদের দলীয় নির্দেশ এবং আওয়ামী লীগের পক্ষে বলবেন এর আগের দিন এবং মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ আওয়ামী লীগের পক্ষে এইগুলোই এখন গত তিন দিন যাবৎ তারেক রহমানের নির্দেশে তিন দিন একই কাজ করছে এবং বলছেন যে নৌকার লোকজন আপনাদের ভয় নাই আপনাদের পাশে আছে কেন বলছেন কেন তারেক রহমানের নির্দেশে বিএনপি এখন আওয়ামী লীগ পুনরাসনে রাজনীতি করছে গণহত্যাকারীদের পুনর্বাসনে রাজনীতি করছে পুনর্বাসনে রাজনীতি করছে এর কারণ হচ্ছে স্পষ্ট যে বিএনপি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের যে ভোট এটা জয় বাংলা হয়ে গেছে এই ভোট নাই এই ভোট সব জামাত হয়ে গেছে এই ভোট সব দাবিবাল্লাহ হাত ফাঁকা হয়ে গেছে লক্ষ লক্ষ বিএনপির ভোটার স্পষ্ট করে বলছে আমরা জরিপ করে কথা বলে জানতে পেরেছি সন্দেহ যেটা বলছি লক্ষ লক্ষ সেটা কোটিও হতে পারে বিএনপির ভোটাররা বলছে আগে বিএনপি করতাম এখন আর করি